আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। এই যে দেখেন কলমি শাকে কি সুন্দর ফুল চলে আসছে। আজকে বৃহস্পতিবার, তো আজকে ভাবলাম যে কিছু জিনিস নিয়ে যাই ছাদ থেকে, তো বরবটিগুলো নিব। গত পরশুদিন আমি আপনাদেরকে ভিডিও করেছিলাম এবং দেখিয়েছিলাম যে বরবটি হয়েছে প্রায় 20টা। তো 20টা হয়তো নিতে পারবো না, তারপরও দেখি যে কয়টা নিতে পারি। কালকে ফ্রাইডে আছে, চাউমিন রান্না করব মর্নিংয়ে, তো এই জন্য ভাবলাম গাছের যে বরবটি এগুলো নিয়ে যাই। তো এখানে অনেক মোটা মোটাই হয়েছে এই কয়টা, তো এই কয়টা তুলতেছি। তিন একটা দেখেন কি কচি এবং মোটা যে ভেঙেই গেছে, কি সুন্দর দেখছেন। তো আমি এগুলো তুলি, তোলার পরে বাকি ভিডিও দেখাচ্ছি। এই যে এখান থেকে তুলবো, এগুলো বেশি মোটা হয় না, কিন্তু কিছু নিয়ে যাব, খাওয়ার মতো যেগুলো হয়েছে সেগুলো নিয়ে যাব। তো কয়টা হয় আমি তুলে দেখাচ্ছি। হচ্ছে আজকের সামান্য হারভেস্টিং। এখানে নিয়ে নিলাম আমি আমার পছন্দের খাকরান শাক, এটা কালকে ভর্তা হবে। এখানে আছে বিলাতি ধনেপাতা, এটাও আমার খুব পছন্দের, মানে প্রিয় একটা গাছ, শুধু পছন্দের না, এটাও নিয়ে নিলাম। সাথে নিয়ে নিলাম বিড়ালের জন্য ঘাস। আর এই কয়টা নিয়েছি। তো এখানে কয়টা হয়েছে, 20টা ছিল, 3টা, 6টা, 9টা, 10টা নিয়েছি। কিন্তু এখানে আরও কিছু রেখে দিয়েছি, কিন্তু এখানে কি 10টা হবে? সেদিন তো আমি গুনে রেখে গিয়েছিলাম যে আমার এখানে 20টা বরবটি আছে। তো দেখেন এগুলো কিন্তু এই যে এই একটাই সবচেয়ে মোটা হয়েছে এবং এগুলো একটু চিকন চিকন আছে, তারপর নিয়ে নিলাম। চাউমিনে খুব ভালো লাগবে খেতে, কিন্তু এগুলো অনেক বড় হয়, শুধুমাত্র অল্প মাটি আর ছোট্ট একটা গাছ, এই কারণে আসলে পরিপক্ক হলো না। আচ্ছা আমি এটাও নিয়ে নিই আর এটাও নিয়ে নিই। এই তো সাজ্জাদকে দিয়ে পানি দেওয়াচ্ছি। আর এই যে পালং শাকগুলো মনে হয় আর খাওয়া হবে না, পালং শাক, লাল শাক, এগুলো পাখিই খাবে। এটা হচ্ছে ডাঁটা শাক ফেলছিলাম, একটা ডাঁটা হচ্ছে। আর এই যে পালং শাক, আসলে অল্প মাটি তো ওরকমভাবে যত্ন নেওয়া হয় না, তাই হয়তো বা হচ্ছে না। কিন্তু এটা খুব সুন্দর হয়েছে, কলমি শাকের ডাঁটা লাগানোতে কলমি শাক খুব সুন্দর হয়েছে। আর এটা হচ্ছে কম্পোস্ট বিন, এটার মধ্যে সবজির খোসা টোসা সব কিছু আমি জমায় রাখি। তো বরবটি কিছু রেখে গেলাম, এই যে এখানে একটা, এখানে একটা, এই যে এগুলো দেখি এগুলো কেমন হয়। আবার এই যে এখানে আছে ছোট ছোট দুইটা হইতেছে, এই যে দেখা যাক, ফুল এখনো আসবে।
তো এখান থেকে নিয়ে নিচ্ছি, সরি। আর এই তো খাকরান কেটে নিচ্ছি, এখন একটু ঘাস আর একটু দেখতে হবে ঘাস নিতে পারি কিনা। তো সূর্য ডুবে যাচ্ছে, আমিও এখন চলে যাব। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।